আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এখনই এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ তোমাকে বলতে চায় যে তোমার চোখের সামনে আবার ধুলো ছুঁড়ে ফেলার চেষ্টা করা হচ্ছে। সে তোমার সাথে সুখ ভাগাভাগি করে না, তোমার সাথে দুঃখ ভাগাভাগি করে। তুমি বারবার তার আলোচনায় জড়িয়ে পড়ো। এখন তোমাকে তার ছলনা থেকে দূরে থাকতে হবে। সে তোমার প্রতিবেশী, তাকে তোমার সাথে উঠে বসতে হবে। সে তোমার সাথে ক্রমাগত যোগাযোগ রাখে, তবুও তোমার সুখ নিয়ে তার সমস্যা আছে। সে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে তুমি যেন সুখ না পাও। এজন্যই আমার প্রিয়, তোমাকে তার প্রতি সাবধান থাকতে হবে। তুমি একজন ঐশ্বরিক আত্মা, তুমি ঐশ্বরিক কর্ম করছ, এজন্যই তুমি তার পুণ্য লাভ করছ। তোমার ভবিষ্যৎ খুব ভালো হতে চলেছে। তুমি তাও পাবে যা তুমি ভাবনি। তোমার সৌভাগ্য জাগ্রত হতে চলেছে। তুমি কেবল সুখী পাবে। তুমি অবশ্যই তোমার কৃতকর্মের শুভ ফল পাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন সত্যি হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। আমার ইচ্ছা এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই বার্তা দিচ্ছে। আমি তোমাকে বলতে চাই যে তোমার পূর্বপুরুষদের মধ্যে একজন তোমাকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে এসেছেন। গত তিন দিন ধরে তিনি তোমাকে তার সংকেত পাঠানোর চেষ্টা করছেন। তার সংকেতগুলি বুঝো। তার কিছু বলার বাকি ছিল, কিছু জিনিস অসম্পূর্ণ। তিনি তোমাকে কিছু দিতে চান। তোমার সমস্যা সমাধান হবে। তুমি তোমার জীবনে যে সুখ পাও তা সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সংযুক্ত করো। ঈশ্বর তোমার এই জিনিসটি পছন্দ করেন। তোমার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। কেউ তোমাকে প্রতারণা করবে না, কোন প্রতারণা হবে না। এখন তোমার সাথে খারাপ কিছু ঘটবে না। তুমি আকৃষ্ট হচ্ছ। মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তুমি এখন স্বপ্নে ভরা মহান সুখ পাবে। জীবন একটি দুর্দান্ত মোড় নিচ্ছে। কিছু মহিলা তোমার এত সমালোচনা করছে, তারা তোমার সম্পর্কে ভুল কথা ছড়াচ্ছে যাতে তুমি ক্ষতিগ্রস্ত হও। তোমার স্বপ্ন হয়তো এখন পূরণ হবে না, কিন্তু এখন তোমার উপর বৃষ্টি পড়ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় তুমি অন্যদের কল্যাণের কথা ভাবো, তাই এখন তোমার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। তুমি তোমার জীবনে চরম পরিবর্তন দেখতে পাবে। তুমি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। তুমি উদ্বেগ থেকে মুক্ত হতে চলেছে। জীবনের চ্যালেঞ্জগুলি শেষ হতে চলেছে। তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছে।
আমার প্রিয়, দেখো, অনেক কিছু ঘটতে চলেছে। তোমার সাথে সৌভাগ্য জাগ্রত হচ্ছে যা তুমি ভাবিওনি। এখন তুমি তোমার কল্পনার চেয়েও বড় সুখ পাচ্ছ, জীবনে নতুন সুখ অনুভব করতে পারছ। তোমার শত্রুরা নিজেরাই নতজানু হবে, তোমার সমালোচকরা এখন তোমার কাছ থেকে পালিয়ে যাবে, তুমি অনেক দূরে চলে যাবে। তোমার দুঃখ শেষ হতে চলেছে। এটি আবার তোমার জীবনে একটি পদক্ষেপ নিয়েছে। তোমাকে সতর্ক থাকতে হবে যা তুমি ভাবনি, এটি তোমাকে বারবার প্রতারণা করছে। সুখ তোমাকে দ্রুত চালিত করছে। তুমি তোমার জীবনকে সঠিক পথে পরিচালনা করছো। তাই দেখো, তুমি এখন তোমার ভালো কাজের ফল পাচ্ছ। তুমি প্রতিদিন সাফল্যের পর সাফল্য অর্জন করছো। তুমি পেতে যাচ্ছ অনেক। আগামী ছয় ঘন্টার মধ্যে তুমিও একটি সুসংবাদ শুনতে পাবে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আমার প্রিয়, সুখের বৃষ্টি হবে। তোমার উপর একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটবে। তুমি এই বার্তাটি পুরোপুরি শুনতে পারবে না এবং একের পর এক খুব ভালো খবর তোমার কাছে পৌঁছাতে চলেছে। মাত্র তিন দিনের চেয়ে তোমার জীবন আরও ভালো হতে চলেছে। তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। সূর্যোদয়ের সাথে সাথে চারপাশের অন্ধকার যেমন আলো পরিণত হয়, সবার দুঃখ দূর হয়ে যায় এবং জীবন আলোকিত হয়ে ওঠে, তেমনি এখন পর্যন্ত তোমার জীবনের সমস্ত চ্যালেঞ্জ, সমস্ত বাধা সুখে পরিণত হবে। এখন তুমি দেখতে পাবে তোমার জীবনে সেই সুখ যা তুমি কল্পনাও করোনি। চ্যালেঞ্জ শেষ হচ্ছে, এগিয়ে যাওয়ার ঢেউ জেগে উঠবে। তোমার জন্য অনেক কিছু আছে যা তুমি এখন পর্যন্ত কল্পনাও করোনি। তুমি হঠাৎ একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে, একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে আসবে। তুমি কিছু লক্ষণ পাচ্ছ। দেখো আমার প্রিয়, দুশ্চিন্তা কিভাবে শেষ হচ্ছে, সমস্যাগুলো শেষ হচ্ছে, তোমার জীবন প্রসারিত হচ্ছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। তুমি সেই মুহূর্তটিও দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে অনেক সমস্যা ছিল, তবুও তুমি তোমার জীবনযাত্রার মান একটুও পরিবর্তন করনি। আমার প্রিয়, তুমি সবকিছু উন্নত করেছ। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার জীবন উন্নত করছেন। তুমি অন্যদের কথা ভাবো। আজ তোমার জন্য কিছু সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার জীবনে দুজন মহিলা আছেন যারা তোমাকে ক্রমাগত বিরক্ত করছেন, বাধা সৃষ্টি করছেন। তোমার জীবন এলোমেলো হয়ে যাচ্ছে। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তুমি সুখ পেতে চলেছে। তুমি শান্তির প্রয়োজন অনুভব করছ। দেখো, তোমার ধৈর্য বৃদ্ধি পাচ্ছে। তুমি তোমার গন্তব্যের খুব কাছে। তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক দূরে যাবে। আমার প্রিয়, বাধা এখন শেষ হচ্ছে। তুমি জীবনের সমস্যা থেকে মুক্ত হচ্ছ।
এই মুহূর্তটি যখন তুমি তোমার সঠিক কাজের সঠিক ফল পাবে। তোমার কাজের আলোচনা দূর দূরান্তে হবে। তুমি একটি দুর্দান্ত সাফল্য পেতে চলেছে। তুমি সফল হতে চলেছে। অভ্যাস অনুসারে তোমার ব্যাগ এখন পূর্ণ হতে চলেছে। যে অভাব তুমি সবসময় দূর করতে চেয়েছিলে, তোমার জীবনের একাকিত্ব, শূন্যতা এখন হঠাৎ করেই দূর হতে চলেছে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। তুমি সফল হতে চলেছে। তুমি অর্থবহ হতে চলেছে। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছ। তোমার ক্রমাগত প্রচেষ্টা এখন সফল হবে। ঈশ্বরের কৃপায় তুমি যা অর্জন করতে চেয়েছিলে, তুমি সেই সুখ অর্জন করতে সক্ষম হবে যা তুমি ভাবনি। তুমি এখন সেই সুখের অধিকারী হতে চলেছে। হঠাৎ করে অনেক কিছু পাবে। তুমি যা ভেবেছিলে, তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ করেই সুসংবাদ পাওয়া যাবে। এখন তোমার জন্য সুখে ভরা একটি নতুন দরজা খুলে যাবে। ভাগ্যের দরজা এমনভাবে তোমার দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে যে জীবন এখন তোমার পরিকল্পনার মতোই হতে চলেছে। তোমার শত্রুরা, তোমার সমালোচকরা ক্রমাগত তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন নতুনভাবে আলোকিত হচ্ছে। তোমার পদক্ষেপগুলিকে এখন কেউ থামাতে পারবে না। একটা খুব বড় সাফল্য তোমার হবে, একটা খুব বড় জয় তোমার নামে নথিভুক্ত হতে চলেছে। আমার সন্তান, ইতিবাচক শক্তি, তুমি যা হারিয়েছ, মাত্র তিন দিনের মধ্যে তোমার জীবনে এক আশ্চর্য পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ করে তোমার পদক্ষেপগুলি সেই দিকে দ্রুত এগিয়ে যাবে যেখানে তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি এখন সকলের কাছে খুব প্রিয় হয়ে উঠবে। তুমি অবিলম্বে তোমার গন্তব্যে পৌঁছাবে। তোমার মধ্যে পদোন্নতির অনুভূতি তৈরি হচ্ছে। তুমি অন্যদের অনেক প্রভাবিত করছ, যাদের তুমি আগে দেখতে এবং অনুপ্রেরণা নিতে, তারা এখন তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেবে যা তোমার কাছে এখন ছিল না। এখন তোমার কাছে সেই জিনিসগুলির প্রাচুর্য থাকবে। তোমার সমস্ত ইচ্ছা এখন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি অন্যদের প্রত্যাশা পূরণ করবে, কারণ তোমার কাজই সেরা। সুখের ভোর আসতে চলেছে। তোমার জীবনে নতুন জিনিস জাগবে, কিছু নতুন মানুষ যোগ দেবে, নতুন বন্ধু যোগ দেবে এবং কিছুই অসম্ভব থাকবে না। মনের সন্দেহ এখন মুহূর্তের মধ্যে দূর হবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি জীবনে আরামায়েশের সাথে নতুন সুখের অনুভূতি আসবে। তোমার জীবনে নতুন সুখের অনুভূতি আসবে। তুমি এটা করবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন সত্যি হতে চলেছে। তুমি তোমার ভালোবাসা পেতে যাচ্ছ। তিন দিনের মধ্যে এমন কিছু আশ্চর্যজনক ঘটতে চলেছে যা তুমি ভাবিওনি।
তোমার জীবনে এমন একটি মুহূর্ত আসবে না যা সুখের সাথে কেটে যাবে না। তোমার জীবন কি সম্ভাবনায় ঘেরা। তুমি সবার অর্থপূর্ণ জিনিস সম্পর্কে চিন্তা করো। তুমি সবার সুখ কল্পনা করো। আমার প্রিয়, সময়টা খুব অনুকূল। তুমি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। দেখো আমার প্রিয়, তুমি সুখের কোন নতুন অনুভূতি অনুভব করবে। তোমার মন শান্ত থাকবে। তুমি জীবনে এক ভিন্ন ধরনের আনন্দ অনুভব করবে। চারদিক থেকে টাকা বৃষ্টি হবে। তুমি সমৃদ্ধ হয়ে উঠবে। তুমি এগিয়ে যাও আমার প্রিয়। এটাই সেই সময় যখন তুমি তোমার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করবে। তখন শত্রুরা তোমার জীবন থেকে স্বয়ংক্রিয়ভাবে ফিরে যাবে এবং তুমি বিজয়ী হবে। এখন এগিয়ে যাওয়ার সময়। ক্লান্ত হও না, থেমো না। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। সময় এসেছে যখন তুমি তোমার মনে জেগে ওঠা প্রশ্নের উত্তর পাবে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তোমার যে প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল তা এখন সার্থক হতে চলেছে। তুমি যে কঠোর সংগ্রাম করেছিলে, তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। অনেকেই তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার এই বার্তাটি পাচ্ছে। অর্থাৎ আমি তোমাকে বলতে চাই যে একটি নতুন শক্তি দ্রুত তোমার ঘরে প্রবেশ করছে। তিন শূন্য দিনের মধ্যে সৌভাগ্য জাগ্রত হবে। এই নতুন মাসে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। তোমার জন্য আত্মার উপহার আছে আমার প্রিয়। তুমি হঠাৎ অনেক কিছু পেতে যাচ্ছ। তোমার পাঠানো প্রার্থনা কবুল হয়েছে। তুমি পরিকল্পিতভাবে তোমার জীবনে সাফল্য পাবে। তোমার জন্য সুখের দরজা খুলে যাচ্ছে। তুমি ঐশ্বরিক করুণায় সজ্জিত হচ্ছ। তোমার জীবন সম্পদে ভরে যাবে। তুমি এখন তোমার জীবনের সকল সমস্যা, বাধা, ঝামেলা থেকে মুক্ত হবে। তুমি এমন অনেক জিনিস পাবে যার জন্য তোমাকে মুক্ত থাকতে হবে। তুমি একসময় খুব ভালো কিছু ঘটতে চেয়েছিলে। তোমার ভবিষ্যৎ নিরাপদ। তুমি সুখের জিনিস দেখতে পাবে। তুমি যারাই আশা করেছিলে, যারা তোমাকে সাহায্য করেনি, এখন সবাই তোমাকে সাহায্য করবে। তোমার জীবনযাত্রায় পরিবর্তন আসতে চলেছে। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করছ। তোমার পরিস্থিতির উন্নতি হচ্ছে, তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে। তুমি অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। তাই এখন তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। জীবন আরামে ভরে উঠছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জীবনে যা অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ হচ্ছে। সেই নেতিবাচক জিনিসগুলি এখন ইতিবাচক হয়ে উঠছে। সময় এসেছে যখন সবকিছু তোমার চিন্তাভাবনা অনুসারে ঘটবে। ঠিক যেমন কাদায় পদ্ম ফোটে, তেমনি তুমিও তোমার ক্ষমতা জানো না তুমি কি করতে পারো। তুমি অনেক দূরে যাবে, তুমি সফল হবে, তার উদ্দেশ্য ভালো নয়।
তোমাকে সাবধান থাকতে হবে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়, সে আবার তোমার জীবনে ফিরে আসতে চায়। আমার প্রিয়, সে তোমার সাথে আছে, কিন্তু সে নেতিবাচক শক্তি দ্বারা বেষ্টিত। সে সব সময় খারাপ কথা বলে, খারাপ চিন্তা করে এবং তোমার ক্ষতি করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য একবার নয় বরং বহুবার তোমাকে আক্রমণ করেছে। সে তোমাকে অনেকবার ক্ষতি করেছে। তোমাকে সাবধান থাকতে হবে। সে ভালো মানুষ নয়। তুমি বারবার তার মিষ্টি কথায় বিশ্বাস করো। মহাবিশ্ব যথেষ্ট বলছে, আর নয়। তোমার পূর্বপুরুষরা যথেষ্ট বলছে, আর নয়। তোমার নিরাপদ তার আবরণ আরও বৃদ্ধি করা হয়েছে। তুমি ক্রমাগত তোমার ভালো কাজের ফল পাচ্ছ এবং তা পেতে থাকবে। শান্ত থাকো। যত বেশি তুমি তোমার মনকে শান্ত রাখবে, তত বেশি তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবে। তুমি ভুল কাজ থেকে দূরে থাকো, ভুল চিন্তা থেকে দূরে থাকো। এই কারণেই পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি তোমাকে ঐশ্বরিকভাবে সংযুক্ত করতে চায়, তোমাকে অনেক কিছু দিতে চায়। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার জীবনে অনেক কিছু বর্ষণ করছে। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। ভয় পেও না, আতঙ্কিত হও না। জীবন মহান। তুমি সুখ অনুভব করবে। তোমার তুমি যে ক্ষেত্রের কথা ভাবনি, সেখানে ভাগ্যের পরিবর্তন ঘটছে। তুমিও অনেক উন্নতি করতে যাচ্ছ। তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ পাচ্ছ এবং এটা অব্যাহত রয়েছে। ভবিষ্যতেও কিছু ঐশ্বরিক শক্তি তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায়, তোমাকে অনেক কিছু দিতে চায়। দেখো আমার প্রিয়, পথগুলো কিভাবে খুলে যাচ্ছে, তোমার স্বপ্নগুলো কিভাবে সত্যি হতে চলেছে। তোমার মনে জেগে ওঠা সমস্ত জটিল প্রশ্নের সঠিক উত্তর এখন এসেছে। এই সময় তুমি তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবে। তোমার নিজের চোখের সামনে অনেক কিছু অপেক্ষা করছে। দেখতে থাকো, তুমি দারুণ সুসংবাদ পাবে, তোমার জীবন বদলে যাবে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। তুমি এই যাত্রার অংশ হয়ে উঠছ যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। এই বছর তোমার জীবনে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। তোমার ভেতরে যে বিশ্বাস আছে তা এখন রূপ নিচ্ছে। তুমি অজান্তেই উচ্চতায় পৌঁছাতে যাচ্ছ। এখন মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে তোমার সাথে যোগ দেবে। তারা এই যাত্রায় ধাপে ধাপে এগিয়ে যাবে। দেখো, তুমি তোমার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। তুমি সহজেই তোমার স্বপ্ন অর্জন করতে পারো। অনুভব করো যে একটি ঐশ্বরিক অলৌকিক শক্তি তোমাকে সমর্থন করছে। প্রতিদিন নতুন দরজা খুলছে, একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, জীবন জাগ্রত হচ্ছে। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি এবং তুমি যা আশা করেছিলে তার চেয়েও বেশি পাবে। প্রস্তুত হও, বিজয়ের পথ খুলে যাচ্ছে, যেন তোমার জীবনে নতুন ভোরের মতো সূর্য উদিত হতে চলেছে।
আমার সন্তান, তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি কিছু পেতে যাচ্ছ। তাই এসো, এই সুযোগকে স্বাগত জানাও এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাও। এই সময় নিজেকে ইতিবাচকতায় ভরিয়ে দাও এবং তোমার জীবনে আসন্ন ভালো দিনগুলি উপভোগ করার জন্য প্রস্তুত থাকো, কারণ তোমার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। যখনই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কিছু চাও, মনে রেখো যে তোমার প্রার্থনায় অন্য কারো জন্য জায়গা থাকা উচিত। এটাই হল গোপন কথা যে তোমার জীবনে একটি নতুন ইতিবাচক শক্তি প্রবেশ করতে চলেছে। তোমার মহান ফেরেশতারা যারা সবসময় তোমার সাথে থাকে, তারা এখন তোমার হাত ধরে তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায়। তুমি যখন তা করতে যাচ্ছ, তখন এই ঐশ্বরিক শক্তি তোমার পথ আলোকিত করছে। তারা তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য কাজ করছে যেখানে তুমি আবার উঠে দাঁড়াতে পারো এবং তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারো। তোমার উপস্থিতি এখন সেই সব জায়গায় থাকবে যেখানে নেতিবাচকতা ঘেরা ছিল। এখন তুমি সেই সব জায়গায় পৌঁছাবে যেখানে সাফল্য তোমাকে স্বাগত জানাতে অপেক্ষা করছে। তোমার হৃদয়ে আনন্দ এবং আনন্দ নিয়ে এগিয়ে যাওয়ার আবেগ থাকবে। তোমার জীবন এখন নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। কল্যাণের পথ তোমার সামনে। এখন কোন অশুভ শক্তি তোমার পথকে বাধাগ্রস্ত করবে না। তোমার পুরানো সমস্যা এবং বাধা এখন একে একে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। এই পরিবর্তনের সাথে সাথে তুমি তোমার ভেতরে একটি নতুন শক্তি অনুভব করবে। এটাই সময় তোমার চিন্তাভাবনাকে ইতিবাচকতার দিকে ঘুরিয়ে নেওয়ার ভালো কাজের ফল তুমি পেতে যাচ্ছ এবং এবার এই ফল তোমার জীবনকে সুখে ভরে দেবে। তোমার জীবন একটি নতুন গল্প লিখতে চলেছে যেখানে প্রতিদিন একটি নতুন অভিজ্ঞতা বয়ে আনবে। তোমার ভেতরের ভয় মুছে ফেলো এবং তোমার দরজায় কড়া নাড়ায় আসা সম্ভাবনাগুলোকে স্বাগত জানাও। তোমার ফেরেশতারা তোমাকে দিক নির্দেশনা দেখাচ্ছে এবং এই সবই তোমার আধ্যাত্মিক প্রচেষ্টা এবং ইতিবাচক চিন্তাভাবনার ফল। আমি তোমাকে একটা জিনিস দিতে যাচ্ছি, এখন তোমার ভাগ্য বদলে যাবে। তুমি সম্মান পাবে, তোমার সম্মান বৃদ্ধি পাবে। তোমার কাজে তুমি বিরাট সাফল্য পাবে। চারিদিকে তোমার প্রশংসা হবে। তুমি মহান, তুমি সফল হবে। তোমার ভবিষ্যৎ খুব সফল হতে চলেছে। দেখো তোমার ভাবমূর্তি কত সুন্দর হয়ে উঠছে। অর্থ সম্পর্কিত প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি তোমার দিকে সুখ আকর্ষণ করছ। তোমার মন মুহূর্তের মধ্যেই শান্ত হয়ে যাবে। সমস্ত দুঃখ, দ্বিধা এবং সমস্যা শেষ হয়ে যাবে। তুমি উন্নতি করবে, তুমি অনেক দূরে যাবে। তুমি অবাক হবে। তোমার ভাগ্য বদলে যাবে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্যের দিকে তাকাচ্ছেন। এখন তুমি যা ভাবছ তাই হোক। আমার প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।